কেবলাজান হুজুর আমাদেরকে সকল শিক্ষায় শিক্ষিত করেছেন। পৃথিবীকে কিভাবে পরিচালিত করতে হবে, মানুষকে কিভাবে খাওয়াতে হবে, মানুষের কিভাবে সেবা করতে হবে, মানুষকে কিভাবে ধর্মচর্চা শিক্ষা দিতে হবে, মানুষকে কিভাবে নামাজ পড়াতে হবে, কিভাবে রোজা রাখাতে হবে, কিভাবে সেহরি করাতে হবে, কিভাবে ইফতার করাতে হবে, কিভাবে নামাজ আদায় করতে হবে, কিভাবে হজ করতে হবে, কিভাবে যাকাত দিতে হবে, কিভাবে দুস্থ মানুষের মুখে আহার তুলে দিতে হবে, কিভাবে বস্ত্রের ব্যবস্থা করতে হবে, কিভাবে বাসস্থানের ব্যবস্থা করতে হবে, এই জগতের কল্যাণকর এমন কোন দিক নাই যা কেবলাজান তেনার সন্তানদেরকে শিক্ষা দেন নাই। একইভাবে বিপদের সময় কিভাবে ত্রাণ তৎপরতা চালাতে হয় কেবলাজান হুজুর তাও আমাদেরকে দয়া করে শিক্ষা দান করছেন। সেই সাথে কালবের জেকেরের মাধ্যমে আত্মদর্শনে সত্য দর্শনের পথে যেই তিনি আমাদেরকে শিক্ষাদান করেছেন, কিভাবে আল্লাহ তাআলার রেজামন্দি হাসিল করতে হয়, কিভাবে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে হয়, আসসালাতু মিরাজুল মুমিনিনের পর্যায়ে কিভাবে সালেককে বুঝতে হয়, সেই শিক্ষায়ও আপনাদেরকে কেবলাজান হুজুর শিক্ষিত করেছেন। তাই ক্ষয়িষ্ণু বিশ্ব মানবতার এই লগ্নে এবং মুসলিম জাহানের বিপর্যয়ের এই মুহূর্তে এতটুকু বলা যায়, কেবলাজানের মুরিদান ছাড়া বিশ্ব মুসলিমকে বাঁচানোর আর কোন রাহবার এই জগতে নাই। আর সেদিন বেশি দূরে নাই, এই দেশের সার্বিক সমস্যার সমাধানের জন্য, এই দেশের মানুষদেরকে ঐক্যবদ্ধ করার জন্য এই জাকের পার্টির মাধ্যমে আমার কেবলাজানের কদম মোবারক ছাড়া এই দেশের মানুষের ঐক্যের আর কোনো জায়গা থাকবে না, বাঁচারও কোনো পথ থাকবে না। সকলের সফলতা যেখানে শেষ, সকলের চেষ্টা যেখানে শেষ, আমার কেবলাজান হুজুরের কাজ থেকে সেখান থেকে শুরু, আপনাদের কাজ সেখান থেকে শুরু। আজকে বিশ্ব শরীফের তৃতীয় বৎসরে আমরা পদার্পণ করলাম। কেবলাজান দয়া করে কবুল করেছেন। এই পদার্পণে আমরা এতটুকু উপলব্ধি করছি, জাতীয় পরিস্থিতির প্রেক্ষাপটে, আঞ্চলিক পরিস্থিতির প্রেক্ষাপটে, বিশ্ব পরিস্থিতির প্রেক্ষাপটে, বিশ্ব মুসলিমের সার্বিক অবস্থার প্রেক্ষাপটে যে সেদিন বেশি দূরে নয় যেদিন দলমত নির্বিশেষে এদেশের মানুষ আমার দয়াল পীরের কদমের নিচে আশ্রয় নেবে। এখান থেকেই জাতীয় ঐক্য রচিত হবে, এখান থেকেই বাংলাদেশের মানুষের মুক্তি আসবে, এখান থেকে উপমহাদেশের মুক্তি আসবে, এখান থেকেই মুসলিম জাহানের মুক্তি আসবে। শান্তিকামী বিশ্ব মানবতার মুক্তি এই জাকের মঞ্জিল থেকে, আমার বাবার কদম মোবারক থেকে আসবে ইনশাআল্লাহ, সেদিন বেশি দূরে নাই।
এবং এ কথা চরম সত্য, আল্লাহর বন্ধুগণ ছাড়া এই পৃথিবীতে কেউ শান্তি স্থাপন করতে পারে নাই। তাই কেবলাজান হুজুর প্রায়শই বলতেন যে বাবা, ফকির লোক যেদিন সিংহাসনে আরোহণ করবে সেদিন বিশ্বে শান্তি আসবে, আল্লাহর রহমতে পৃথিবী ভরে যাবে। তো সেই ফকির আমার কেবলাজান, তিনার হুকুমত চলছে, তিনার হুকুমত চলবে। আমরা যারা বাবার গোলামরা আছি, আমরা স্থির প্রতিজ্ঞাবদ্ধ হতে চাই, আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও বাবার এই সত্য তরিকার পতাকা বাংলার মাটিতে, মুসলিম জাহানে, সারা পৃথিবীর ঘরে ঘরে ইনশাআল্লাহ আমরা উত্তোলন করব এই জাকের পার্টির মাধ্যমে, খাজা বাবার প্রতিষ্ঠিত এই দলের মাধ্যমে।